অজু শেষ হওয়ার পর কেউ যদি কালিমায় শাহাদা পাঠ করে আসাদু আল্লাহ ও আসাদু আল্লাহ মুহাম্মাদান আবুদু হাসুল কেউ যদি কালিমায় শাহাদা পাঠ করে অজু করার পর এবং কোন কোন রেবায়তে একটা দোয়ার কথা আসছে আল্লাহ আল্লাহ যে আল্লি মিনাত তাওয়াবিন ও যে মিনাল মতাত হেরিন এই বিশেষ করে কালিমায় শাহাদ এবং পাশাপাশি এই দোয়াটাও কোনো কোনো বর্ণে আসছে এটা যদি কেউ উজুর পরে পাঠ করে অজুকে আগে ঠিক মতে করতে হবে তারপরে যদি পাঠ করে সুন্দর মতো উজু করার পর নবী করিম সাল্লা বলেছেন এই ব্যক্তির জন্য জান্নাতের আট দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করার সুযোগ তৈরি হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল কিন্তু আগে অজু করতে হবে ক্ষেত্রে সমস্ত হাদিসগুলো দেখলে দেখা যায় নবী করিম সাল্লাম অজুকে এসবাক করতে বলেছেন অর্থাৎ অজুকে পরিপূর্ণ করতে বলেছেন অজুর পরিপূর্ণতা বুঝেন এই যে শীতের সময় একটু কোন রকম পানি দিয়ে তাড়াতাড়ি করে আপনি যান বাসায় ফেললেন এটা কি পরিপূর্ণ অজু হয় ভালো করে ডলতে হয় ভালো করে ডলতে হয় ওয়াই নার পায়ের গিড়াগুলো গোড়ালিগুলো শুকনা থাকে এবং বিশেষ করে শীতের সময় ত্বকের যত্ন নিতে হয় যেরকম কম অজুরও যত্ন নিতে হয় নবী করিম সাল্লা সাল্লাম এগুলোকে জাহানামের আগুন থেকে বাঁচাতে বলেছেন অর্থাৎ ভালো করে ডলতে বলেছেন এর মাধ্যমে আপনি অজুকে পরিপূর্ণভাবে করলেন বিসমিল্লা বলে করলেন অজুর সাথে মেসোয়াক করা এটা একটা গুরুত্বপূর্ণ সুন্না আজকাল এই সুন্না হারিয়ে গেছে মেসোয়াক আমাদের পকেটে আছে বেশিরভাগ মানুষের নাই তো যাই হোক অজুকে যদি আপনি যথাযথভাবে করেন সমস্ত সুন্নতগুলো মেনে করেন এরপরে কালিমায় শাহাদা পাঠ করেন এই ফজিলত পাওয়া যাবে এখন কথা হলো আকাশের দিকে তাকাতে হবে কিনা তাকানোর ব্যাপারে কয়েকটা বর্ণা পাওয়া যায় বেশিরভাগ বর্ণাতে তাকানোর শর্ত নাই কোন কোনো বর্ণনায় আকাশের দিকে তাকিয়ে এই কালিমায় শাহাদা পাঠ করার কথাও বর্ণিত আছে আর সেই কারণে আপনি কালিমা শাহাদা যদি আকাশের দিকে তাকিয়ে পাঠ করেন ইশা আল্লাহ নিলে এই ফজিলত আপনি হাসিল করবেন আল্লাহ আলম